স্বরধ্বনি বা স্বরবর্ণ ও ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জনবর্ণ আমরা যত সহজ মনে করি ততটা সহজ নয়। এগুলো নানান প্রকারভেদ আছে, আছে তেমন জটিলতাও। হ্যালো ভিউয়ার, গত ভিডিওতে আমরা স্বরধ্বনি স্বরধ্বনির পরিচয় নিয়ে আলোচনা করেছিলাম। সেই ধারাবাহিকতা আমাদের আজকের আলোচনার বিষয় ব্যঞ্জনধ্বনির পরিচয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনির আশ্রয়ে উচ্চারিত ধ্বনি হলো ব্যঞ্জনধ্বনি। এই ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে মুখ দিয়ে বাতাস বের হওয়ার সময় বাকপ্রত্যঙ্গের কোনো না কোনো স্থানে বাধাপ্রাপ্ত হয় বা নানা স্থানে স্পর্শ লাগে। যেসব ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের স্বল্পতা থাকে সেগুলো অল্পপ্রাণ এবং যেগুলো উচ্চারণে বাতাসের চাপের আধিক্য থাকে সেগুলো মহাপ্রাণ ধ্বনি হিসেবে পরিচিত। এখানে ব্যঞ্জনধ্বনির পরিচয় তুলে ধরা হলো। ব্যঞ্জনধ্বনিমূল। ব্যবহারিক ক্ষেত্রে যেসব ব্যঞ্জনধ্বনি অন্য কোনো ব্যঞ্জনধ্বনির উপর নির্ভরশীল নয় তাদের ব্যঞ্জনধ্বনিমূল বলে। বাংলা ধ্বনিবিজ্ঞানে ব্যঞ্জনধ্বনিমূলের সংখ্যা নিরূপণ নিয়ে ধ্বনিতাত্ত্বিকদের মধ্যে মতভেদ রয়েছে। এই মতভেদ মূলত দন্ত্য স, ডয় শূন্য র, ঢয় শূন্য র তিনটি ব্যঞ্জন এবং অর্ধস্বর এ, ই, ও, উ ধ্বনিমূল ঘিরে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় একত্রিশটি ব্যঞ্জনধ্বনিমূল নিরূপণ করেছেন। সুভাষ চট্টোপাধ্যায়ের অনুসরণে কৃষ্ণ ভট্টাচার্য সাতাশটি ব্যঞ্জনধ্বনিমূল নিয়ে দেখিয়েছেন। এ তালিকায় দন্ত্য স, ডয় শূন্য র, ঢয় শূন্য র তিনটি ব্যঞ্জন এবং রস্বই, রস্য এ এবং ও চারটি অর্ধস্বরই সহধ্বনি হিসাবে স্বীকৃত। পূর্ণাশ্লোক রায় ঢয় শূন্য র ছাড়া দন্তস্ব এবং ঢয় শূন্য র ও অর্ধস্বরগুলো ধ্বনিমূল হিসাবে গ্রহণ করেছেন। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ডক্টর রফিকুল ইসলাম এবং ডক্টর পবিত্র সরকার সম্পাদিত প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ গ্রন্থে ব্যঞ্জনধ্বনিমূলের সংখ্যা তিরিশটি নিরূপণ করেছেন। এছাড়াও চারটি অর্ধস্বর ব্যঞ্জনের অন্তর্ভুক্ত করে মোট চৌত্রিশটি ব্যঞ্জনধ্বনিমূল উল্লেখ করেছেন। এগুলো হলো ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, র, ল, তালব্যশ, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, রস্বই, রস্য এ এবং উ, ও। স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি। ফুসফুস তাড়িত বাতাস বাকপ্রত্যঙ্গের কোথাও না কোথাও স্পৃষ্ট হয়ে বা বাধা পেয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি বলে। মোট কথা, জিহ্বা ও ঠোঁটের স্পর্শে শ্বাসবায়ু স্পষ্ট হয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি বলে। বাংলা ভাষায় স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি হল ক, খ, গ, ঘ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, থ, দ, ধ, প, ফ, ব, ভ।
বাংলা বর্ণমালায় ক থেকে প পর্যন্ত পাঁচটি বর্গে সাজানো বর্ণের বিশটি ধ্বনিকে স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি হিসেবে আখ্যায়িত করা হয়। তবে বর্তমানে অনেকে চ ছ বর্গীয় জ বা ধ্বনি স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি না বলে ঘৃষ্ট বা ঘর্ষণজাত ব্যঞ্জনধ্বনি হিসাবে আখ্যায়িত করেন। এ বিচারে স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনির সংখ্যা ষোলোটি। নাসিক্য ব্যঞ্জনধ্বনি। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ফুসফুসতাড়িত বাতাস নাক দিয়ে বেশি বের হয় তাদের বলা হয় নাসিক্য ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনবর্ণের পাঁচটি বর্ণের শেষ ধ্বনিগুলো অর্থাৎ উঁ, ইয়, মধ্যাহ্ন, দন্তান্ন, ম ধ্বনি নাসিক্য ধ্বনি হিসাবে আখ্যায়িত করা হয়। কিন্তু বাংলাদেশের মানুষের উচ্চারণ বৈশিষ্ট্য বিবেচনা করলে ম, দন্তান্ন, উ তিনটি নাসিক্য ধ্বনি পাওয়া যায়। বাংলাদেশের মানুষের উচ্চারণে ইয়, দন্তান্ন ও মধ্যাহ্ন ধ্বনির মধ্যে কোনো পার্থক্য নেই। তিনটি নাসিক্য ব্যঞ্জনধ্বনির মধ্যে ম হলো ওষ্ঠ নাসিক্য ধ্বনি, দন্তান্ন হলো দন্তমূলের নাসিক্য ধ্বনি আর কণ্ঠ নাসিক্য ধ্বনি হলো উ। কম্পিত ব্যঞ্জনধ্বনি। যে ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা দাঁতের গোড়া সংলগ্ন মাড়ি বা দন্তমূলে বারবার আঘাত করে শ্বাসবায়ুতে আলোড়ন সৃষ্টি করে তাকে কম্পিত ব্যঞ্জনধ্বনি বলে। বাংলায় একমাত্র কম্পিত ব্যঞ্জনধ্বনি হলো র, যেমন রাত, গরম, রাহাত, শুরু প্রভৃতি। তাড়িত ব্যঞ্জনধ্বনি। জিহ্বার অগ্রভাগের তলদেশ দ্বারা উপরে দ্রুত আঘাত বা তাড়না করে তাড়িত ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হয়। অর্থাৎ জিভের ডগা একটু উল্টিয়ে উপরের পাটির দাঁতের গোড়া সংলগ্ন মাড়ি বা দন্তমূলের শেষাংশে দ্রুত তাড়না বা আঘাতের মাধ্যমে দিয়ে যে ধ্বনি উচ্চারণ করা হয় তাকে তাড়িত ব্যঞ্জনধ্বনি বলে, যেমন ভেড়া, গুড়, বড়, আষাঢ়, রাঢ়। বাংলায় দুটি তাড়িত ব্যঞ্জনধ্বনি রয়েছে, যথা ঢয় শূন্য র এবং ঢয় শূন্য র। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি। জিভের দুই পাশ দিয়ে শ্বাসবায়ু বেরিয়ে গিয়ে যে ধ্বনি উচ্চারণ করা হয় তাকে পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি বলে। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিহ্বার অগ্রভাগ দন্তমূলে ঠেকে এবং দুই পাশ দিয়ে বাতাস বের হয়, যেমন লাল, লতা, কুলো, পালক ইত্যাদি। বাংলা ভাষায় একমাত্র পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি হলো ল। উষ্ম ব্যঞ্জনধ্বনি। উষ্ম মানে নিঃশ্বাস। যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখবিবরের কোথাও সরাসরি বাধা না পেয়ে আংশিক ঘর্ষণপ্রাপ্ত হয়ে শীষ জাতীয় ধ্বনি সৃষ্টি হয় তাকে উষ্ম ব্যঞ্জনধ্বনি বলে, যেমন শেষ, বিষ, শিশু, শিশি, আশিস। যতক্ষণ শ্বাস থাকে এ ধ্বনি ততক্ষণ প্রলম্বিত হয় করে উচ্চারণ করা যায়। বাংলায় উষ্ম ব্যঞ্জনধ্বনি তিনটি, দন্ত্যস্ব, তালবস্য এবং হ।
হ্যালো ভিউয়ার, আমাদের আজকের আলোচনার বিষয় ছিল ব্যঞ্জনধ্বনির পরিচয়। যতটুকু আলোচনা করেছি আশা করছি আপনাদের কাছে সহজ ও বোধগম্য হয়েছে। আমরা সামনের ভিডিওতে স্বরতন্ত্রীর অবস্থা অনুসারে ব্যঞ্জনধ্বনির প্রকারভেদ এবং শ্বাসবায়ুর এর প্রাবল্য অনুসারে ব্যঞ্জনধ্বনির প্রকারভেদ, সহজ ভাষায় বলতে গেলে অঘোষ, ঘোষ এবং অল্পপ্রাণ ও মহাপ্রাণ নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আজকে এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সামনের ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।